হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে এই যে করলা আলু দিয়ে রান্না করে দেখাবো, মানে ভাজিটা তৈরি করে দেখাবো। আমি সবসময় কিন্তু কাঁচামরিচ দিয়ে এই করলাটা ভাজি করে থাকি। আজকে আমি এখানে একটু অল্প পরিমাণ একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি আজকে এই করলাটা ভাজি করে দেখাবো। তো চলুন দেখে নিই, দেখতে দেখতে আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রান্না করতে করতে বলে দিব কি কি দিয়ে আমি রান্না করব। আর চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। আর তেলটা আমার গরম হতেছে, আর আমি দিয়ে দিব একটু পেঁয়াজ। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর আমি এখন করলাটাও দিয়ে দিব। আর এখন এটাকে আবার একটু উপর থেকে নেড়ে চেড়ে দিব আমি। আর পেঁয়াজটা আমি বেশি লাল করি নাই, একটু কাঁচা কাঁচা থাকতে আমি করলাগুলো দিয়ে দিয়েছি, এটা দেখতেও খুব ভালো লাগে। আর এখন একটু আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, একটু বেশি করেই দিলাম কারণ ঝালটা খুব খেতে ভালো লাগে, যার যেরকম মনে চায় ঝাল খেতে ওভাবেই দিবেন। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, এটাও আমি অল্প পরিমাণ একটু দিয়ে নিলাম। আর এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব, উপর থেকে মিক্স করে দিব যাতে মশলাগুলো ভালো মতো চলে যায় সবজির সাথে। আর এখন একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব, যেহেতু এটা একটু নরম হতে হবে যাতে সিদ্ধ হয়। আর আমার করলা ভাজিটা মোটামুটি সিদ্ধ হয়েছে। আর এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর এটা স্কিপ করতে পারেন ইচ্ছা, যদি দিতে মনে চায় দিবেন, আর না দিলেও হবে। তবে আমি এখানে দিয়ে নিব, আমি এখানে কিছু কাঁচামরিচ ফেলে দিয়েছি মাঝখান দিয়ে। আর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা হতে হয়ে গেছে প্রায়। আর এটা আরেকটু পর আমি একটা ডিশে, সার্ভিং ডিশে দিয়ে তুলে আপনাদেরকে দেখাবো। একটু হালকা পোড়া পোড়া করবেন, মানে একটু ভাজা ভাজা হবে করলাটা।
আর তৈরি হয়ে গেল। আমি ঘরে থাকা মশলা দিয়ে আমি করলাটা তৈরি করে দেখালাম, করলা আলু দিয়ে ভাজি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।